সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এগুলো সবগুলো এক সাইজ মাছ, দেশি মাগুর মাছের পোনা। আমি দেখাচ্ছি আপনাদেরকে কাছ থেকে। সবগুলো মাছ 1 ইঞ্চি। এই মাছগুলোর সাইজ হচ্ছে 1 ইঞ্চি সাইজ। দেখেন মাছগুলো হচ্ছে 5 থেকে 6 হাজার পিস 1 কেজি। এখানে আজকে আমি 25,000 পিস মাছ তুলেছি। এই মাছগুলো যাবে হচ্ছে নোয়াখালী এবং কুমিল্লায়। এই যে এখানে হচ্ছে দেশি মাগুর মাছ, একদম প্রথম ব্রিডের মাছ এটা এবছরের। তো আপনারা এটা নিতে পারেন। যদি এখন তুলনামূলক দামটা কিছুটা বেশি লাগতে পারে, তবে আপনারা একটা সুবিধা পাবেন যে একদম প্রথম ব্রিডের মাছটা পাবেন। দেখেন, তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিয়ে এটা সরাসরি আপনারা নার্সিংও করতে পারবেন এবং চাষের পুকুরে দিতে পারেন। সব থেকে ভালো হবে কার্প জাতীয় মাছের সাথে চাষে দিতে। চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। দেখেন সবগুলো মাছ এক সাইজ। তার খাবার হচ্ছে পাউডার, এখন পাউডার খাওয়ালেই হবে। এবং যে পুকুরে জু প্লান্টন আছে ওই পুকুরে এমনিতেই হবে, বড় হবে।